বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি গায়ে হাত বলে ধরলাম না গরু।
এই বছরের সেরা কালেকশন আমাদের 2026।
ওর পড়ে যাবে তো বাবা। এ ফাঁকায় বের করলে সব তোমার মাথা নষ্ট হয়ে যাবে, মনে হবে যে
একটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে আইকনিক একটা গরু বাইর করতেছি আমরা এই বছরের 2026-এর সেরা একটা কালেকশন, ব্রাহ্মা Silver colour.
এ মাসে সরো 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 সরো। এসব মনে হয় শিলা ফ্যান বন্ধ করে দাও।
এই যে সিলভার কালার, বাংলাদেশের ভিতরে ওয়ান পিস।
দেখো এরশাদ,
ব্রাহ্মা কাকে বলে দর্শক?
এরশাদ গরুর দাম এটা 6 লাখ।
এটা 6 লাখ টাকা দাম চাইতাছি।
এ কোনটা যায় না ভাই করা না ভাই গরু ওখান কি বোঝা যাচ্ছিল। এবার একটু ভাই একটা ছবি তুলে নিতে এতখানি ফাঁকায় দাঁড়িয়ে
এই যে চুস,
হ্যাঁ, এখন দাঁড়িয়ে পড়ো, গরুর এখন দাঁড়িয়ে পড়ো। ছবি নিলে দাঁড়িয়ে পড়বো।
এটা
আমাদের ঘরের গরু তো অসুবিধা হবে না।
এগুলো আমরা
এর সাথে
তিনটা গরু গ্রাম থেকে কিনছি।
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে, ভালোই হয়েছে।
তুলে দিলাম। যাও যাও, না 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 না, যা যা যা, না না, ফাইন ধরো, যা যা ভাগ্যরাজ, যা ভাগ্যরাজ।
এই যে গাড়িতে উঠাইতেছি,
উনি ওই দিকটা
এটা দ্বিতীয় নাম্বারটা।
এই গরু ফাঁকায় বের করে দ্বিগুণ হয়ে গিয়ে এই গরুর দাম তো 400 টাকা। হ্যাঁ
এই যে গরু, এটা দুই নাম্বারটা। দর্শক, এই বছরের আমরা যে গরুগুলো দেখাবো সবচেয়ে 2027-26-এর সেরা কালেকশন। এটা হলো দ্বিতীয় দুই নাম্বার।
নাকাল লাখটা বের করে দেন। হ্যাঁ ভাই, অবলা জিনিস।
আগে আগে একটা লাঠি নিয়ে দেয়, আস্তে আস্তে যা।
ও লাঠি নিয়ে যায়, কি হবে? সব ফেলে গেলে ওদের দিয়ে কাজ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
গরু জিড়ে ওই জিড়েই যাইতে হবে। পেছনে ইয়ে দরকার নেই গরু।
দাদা।
এমনি যান।
যা ময়না যা, আস্তে আস্তে।
যা যা যা। নাকাল বাদে ঘুরে।